আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি আজকে ফারিয়া ফ্যাশনে। তো আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের কারুকাজের ড্রেসগুলো দেখিয়ে দিব, যেটা নাকি দর্শক এখনও কারো কারো কাছে ঢুকেই নেই। তো আপনারা যারা আগেভাগে কিনতে চান তো স্ক্রিনে দেখানো নাম্বারটাতে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। তো আপনারা কিভাবে কিনবেন আমরা একটু দেখাই আপনাদেরকে। এ হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন দর্শক। আচ্ছা দর্শক, আমরা যদি এই স্টাইলটা একটু দেখাই, এই যে দেখেন এটা, এটা কি স্টাইল বলে ভাই? এটা এটা হচ্ছে ফার্সি একটা ড্রেস। হ্যাঁ দর্শক, এই যে দেখেন এটা ফার্সি একটা ড্রেস। এই যে দেখেন এটা নিচের অংশে খুব সুন্দর কারুকাজ থাকবে। তারপরে এই যে দেখেন প্রচুর গের হবে কিন্তু, হ্যাঁ চাইলে দেখতে পারেন আপনারা। আর বডির যে কাজটা দেখেন এটা ফার্সি পাকিস্তানি। এই যে দেখেন এটা নিচের অংশে কাজটা থাকবে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের মধ্যে। আর এটাতে কিন্তু কামিজও কিন্তু আপনারা পাবেন। ভাই এগুলো কেমন চাচ্ছেন আপনারা দাম?
এগুলা
জি বাচ্চাদের জন্য।
পঁয়ত্রিশ।
আচ্ছা পঁয়ত্রিশশো দর্শক, খুব চিপ প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অবিশ্বাস্য মূল্য হ্রাস। আচ্ছা আমরা একটা একটা দেখাবো আপনাদেরকে। আসলে যেহেতু ঈদ এখন, ওনারা কিন্তু আসলে ওইভাবে দেখাতে পারবে না, তারপর আমরা চেষ্টা করবো। ভাই আর দুই একটা দেখান না একটু। এই যে দর্শক দেখেন দর্শক আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে হবে। হ্যাঁ আচ্ছা এইটা দেখেন, এটা হচ্ছে বান্টি একটা ড্রেস। হ্যাঁ এটা ইন্ডিয়ান। আচ্ছা হীরা, হীরা বান্টি না? আচ্ছা এই যে দেখেন,
হিরো বান্টি।
এই যে দেখেন দর্শক, এটা নিচের অংশ কাজটা, এই যে দেখেন এটা, এটা নিচের অংশ কাজ, আর এটা হচ্ছে উপর অংশ কাজটা। খুবই চমৎকার এবং খুবই সুন্দর। অত অল বডিটা কিন্তু দর্শক এখানে স্টোন এবং সিকোয়েন্স ওয়ার্ক কিন্তু। হ্যাঁ যারা নেবেন অবশ্যই ইনবক্স করবেন, হোলসেল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা দর্শক, আমরা ডিজাইনগুলো একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এখানে পাকিস্তানি ফার্সি ড্রেস আছে, তারপর হিরো বান্টি ড্রেস আছে, তো অনেক কালেকশন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু তাদের নাম্বারে কিন্তু আপনারা কিন্তু ইনবক্স করতে পারবেন। আচ্ছা দর্শক দেখেন এটা, এটা তারা নাম দিয়েছে ফার্সি। দেখেন এটা কি ভাই নিউ স্টাইল এটা না এবারে ঈদে?
পাকিস্তানি ফার্সি, হ্যাঁ এবারে নিউ স্টাইল এখানে।
আচ্ছা দর্শক এবারে নিউ স্টাইল চলে আসছে। এই যে দেখেন গলার কাজটা খুব সুন্দর থাকবে, তারপর হাতাটাও কিন্তু, হাতাটাও কাজ করে না।
হাতাটা থ্রি কোয়ার্টার।
এই যে দর্শক দেখেন হাতাটা। আচ্ছা এবারে ঈদে কিন্তু দর্শক একদম মাথা কিন্তু গরম হয়ে যাবে আপনাদের ডিজাইনগুলো দেখে। হ্যাঁ তারপরে নিচের দিকেও কাজ থাকবে, তারপর কামিজের নিচের অংশও কাজ থাকবে, যে বডিটার নিচের অংশ কিন্তু কাজ থাকবে। এটা হান্ড্রেড পার্সেন্ট সিকোয়েন্স এবং কট সুতার কাজ কিন্তু, লেহেঙ্গা শাড়িতে যে সুতাগুলো ব্যবহার করা হয়। আচ্ছা এগুলো কত যাচ্ছেন ভাইয়া ড্রেস?
এটা ফাইনাল প্রাইস রাখা যাবে সাড়ে তিন হাজার।
তিন হাজার পাঁচশো। চমৎকার চমৎকার কালেকশন। ওকে আচ্ছা আচ্ছা আমরা যদি একটু ফ্রকের মধ্যে দেখাই দর্শক, এই যে দেখেন তাদের এখানে ফ্রকগুলো খুবই চমৎকার, একটু দেখাও তো ভাই। আচ্ছা দর্শক যারা আপনারা এই ধরনের একটু মানে ফ্রক, হ্যাঁ ফ্রক ডিজাইনে নিতে চান, এই যে দর্শক দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই একটা,
মানে আপনার ছোট সোনামণির জন্য যারা নতুন কিছু চাচ্ছেন তারা চলে আসতে পারেন ভাইয়াদের দোকানে। আসলে এখন যেহেতু ঈদ, অনলাইন ডেলিভারি হবে না, আপনারা এসে দেখে শুনে বুঝে কিন্তু নিতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা তারপরে আরো একটু ডিজাইন।
এর পাশাপাশি এই একটা ডিজাইন,
আচ্ছা দর্শক দেখেন এই ডিজাইনগুলো, ওয়াও। হ্যাঁ ভাই একটু ধরে রাখেন, এত সুন্দর কালেকশন দর্শক দেখেন, মানে ক্যামেরাতে এত সুন্দর লাগতেছে আর পরলে কিন্তু জাস্ট ওয়াও লাগবে। এগুলো কত যাচ্ছেন ভাইয়া?
এটা ফাইনাল প্রাইস রাখা যাবে আঠারোশো।
আঠারোশো। সত্যি না, এত চিপ প্রাইস দর্শক, চাইলে আপনারা হোলসেলও নিতে পারেন। হ্যাঁ, এই যে হোলসেলও নিতে পারেন।
জি জি হোলসেলও দিতে পারবো।
এই যে দেখেন আমরা আসলে পাবলিশ করতেছি এই জন্য প্রোডাক্টগুলো। এই যে দর্শক দেখেন তাদের প্রচুর স্টক আছে। দেখেন আমরা যদি একটু দেখাই, মানে ফ্লোর থেকে একদম সিলিং পর্যন্ত প্রচুর স্টক আছে। যারা আপনারা নিতে চান হোলসেল নিয়েও কিন্তু ঈদের মধ্যে আপনারা কিন্তু ভালো একটা ব্যবসা করতে পারেন। আচ্ছা ওকে, তারপর আমরা এই স্টাইলটা দেখাই। এই যে দেখেন, আর এই ভাইদেরকে কিন্তু আপনারা সবসময়ই পাবেন আসলে সুন্দর কালেকশন। এগুলো কত যাচ্ছেন ভাইয়া?
এটা রাখা যাবে পনেরোশো।
পনেরোশো না? ওয়াও দর্শক দেখেন পঁয়ত্রিশশো তিন হাজার টাকার ড্রেস মাত্র পনেরোশো টাকা। আচ্ছা এই যে ভাই এগুলা তো কি সুন্দর কালেকশন দর্শক দেখেন, আপনাদের আমার মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইনগুলো দেখলে। এই যে দেখেন, ও খুব চমৎকার। একটু কারচুপি কাজ না ভাইয়া?
জি, কারচুপি কাজ।
কারচুপি কাজ একটু ধরে রাখেন না, আমরা একটু দেখাই। দর্শক আপনারা চাইলে কিন্তু একটা ছবি তুলে নিতে পারেন। এই যে দেখেন ডিজাইনগুলোও সুন্দর আর কালারগুলো। এগুলো কত আসবে ভাইয়া?
এটা ফাইনাল প্রাইস রাখা যাবে দুই হাজার।
টু থাউজেন্ড না? টু থাউজেন্ড টাকা। ওকে, আরেকটা স্টাইল আমরা একটু দেখাই ইয়েলোর ভিতরে। এই যে দেখেন এটাও সুন্দর একটা কালেকশন। তাহলে ভাই এত সুন্দর, মানে যেটা দেখতেছি সেটা ভালো লাগতেছে দর্শক। এই যে দেখেন আপনারা খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। আচ্ছা ওকে, জাস্ট আমরা আরেকটা ড্রেস দেখি। এই যে দেখেন এটাও খুবই চমৎকার, কারচুপির ভিতরে না?
এটাও কারচুপি।
ওয়া, আপনার বেবির জন্য দর্শক ভালো একটা প্লেস আমার মনে হচ্ছে ফারিয়া ফ্যাশন, তো চলে আসবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে। তো আমরা নাম্বারটা দেখি
থ্রি পিসটা।
দর্শক, এই হচ্ছে নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।